মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় নাই যার, তার মতো অভাগা কেহ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই মা গো, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়ায় নয়ন মেলে তোমায় মাগো দেখেছি, তোমার কোলে হেসেছি, তোমার কথা শিখেছি। এই দুনিয়ায় নয়ন মেলে তোমায় মাগো দেখেছি, তোমার কোলে হেসেছি, তোমার কথা শিখেছি। কিছু মায়ের মতো দরদি কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই গো, মায়ের মতো আপন কেহ। থাকবে দুলাল কখনো হবে কি সুখে থাকি দুঃখে থাকি, তাহার আসবে কবে কি? তুমি যখন থাকবে না মা, তখন আমার হবে কি? সুখে থাকি দুঃখে থাকি, তাহার আসবে কবে? তুমি কোথায় মায়ের আপন কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। এই দুনিয়া নাই যাহার, তাহার মতো দরদি কেউ নাই রে। মায়ের মতো আপন কেহ নাই রে, মায়ের মতো।
ওরে দুলাল, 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 তুই এখানে কাঁদছিস দুলাল?
দাদা, দাদা, কি করব, কেউ তো আমাকে আর ডাকে না।
দুলাল,
ওরে দুলাল, আমার কোলে আয়। ও দাদা, মা কি কোনোদিন আসবে না রে দাদা?
দুলাল, ওরে দুলাল, তুই বুঝতে চেষ্টা করে দুলাল, যে চলে যায় সে আর কখনো ফিরে আসে না।
না, তুই এ কথা আর কখনো বলবি না। আমার মা আসবে। কে বলেছে মা আসবে না? নিশ্চয়ই আসবে। মা তো জানে। হে দুলাল, মাকে ছাড়া সে এক মুহূর্ত থাকতে পারে না।
দুলাল,
ও দাদা,
আপন, ওরে আপন দুলাল,
পিতা,
পিতা, পিতা,
তোরা এখানে কেন রে মানিক?
পিতা,
আমি যে তোদেরকে খুঁজে খুঁজে হয়রান।
দেখুন না পিতা, দুলালকে যে আমি কিছুতেই বোঝাতে পারছি না। দুলাল যে শুধু কেঁদে যাচ্ছে আর বলছে, মা, মা গো, তুমি কোথায় মা?
দুলাল বাপ আমার, আর কাঁদিস নে বাপ, আর কাঁদিস নে।
পিতা, কেন কাঁদবো না বলতে পারো? মা তো কোথাও দেখতে পাচ্ছি না। সে কখন থেকে মাকে শুধু ডেকেই যাচ্ছে। মা বুঝি আমার প্রতি রাগ করেছে। ও দাদা, দাদা রে, পিতাকে বল না আমার মাকে খুঁজে এনে দিতে।
দুলাল, দুলাল,
কোত্থেকে এনে দেব রে দুলাল, কোত্থেকে এনে দেব মানিক রে? এই পৃথিবীর বিনিময়েও যদি একবার তোর মাকে আমি এনে দিতে পারতাম, তোদের খুশির জন্য, তোদের মুখে হাসি ফোটানোর জন্য আমি তোদের মাকে তোদের কাছে নিয়ে আসতাম রে বাবা। কিন্তু কিন্তু কেন বুঝতে পারছো না বাবা, এই যে বিধির বিধান, এই পৃথিবী ছেড়ে তোকে আমাকে একদিন চলে যেতেই হবে রে বাপ। তাই তাই বলছি, আর কেঁদো না বাপ, আর কেঁদো না।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ,
দুলাল,
সেনাপতি মীর কাসেম।
আপনিও যদি আপন দুলালের মতো ভেঙে পড়ুন, তাহলে এই মাতৃহারা দুটি সন্তানকে কে দেবে সান্ত্বনার বাণী? কে ওদেরকে আশার আলো জুগিয়ে দেবে? আপনার
বিদায় দেন বিদায়
পিতা,
বিদায় দেন।
পিতা, পিতা, শিখতে যাব মোরা গুরু বীর কাছে গো, গুরু বীর কাছে। আপনাকে ছেড়ে কেমন করে থাকবো? এই আশীর্বাদ করবেন পিতা, আসি যেন ফিরে। এই আশীর্বাদ করবেন পিতা, আসি যেন ফিরে। গুরু বীর কাছে গো, গুরু বীর কাছে।
নাই, বিদায় দেন পিতা,
বিদায় দেন পিতা, বিদায় দেন মোদের।
হাই গো লেখাপড়া শিখতে যাব পিতা গুরু
কাছে
আপন দুলাল, আয় বাবা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, আমি তোদেরকে নিয়ে যাব তোদের সেই গুরুদেবের বাড়ি, শিক্ষাগুরু মাস্টারের বাড়ি।
পিতা, কাকামণি, পিতা,
মহারাজ, আর কান্নায় ভেঙে পড়বেন না, আপনি মাতৃহারা দুটি সন্তান আপনার আনন্দ দুলালকে হাসি মুখে বিদায় দিন।
পিতা।
পিতা।
আপন দুলাল, আয় বাবা,
যা মানিক, যা। আমি আশীর্বাদ করি, যেখানে থাকিস তোরা তোরা ভালো থাকিস, সুস্থ থাকিস।
আয় বাবা, আয় বাবা।
আমার আমার আশীর্বাদ সর্বদা তোদের মাথার উপরে আছে। যাও বাবা।
আসি মহারাজ। হ্যাঁ।
হাই গো এ আশীর্বাদ করবেন পিতা, আসি যেন ফিরে গো, আসি যেন ফিরে।